নমস্কার বন্ধুরা, রেণুকা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি রান্নাঘরে, আপনাদের রান্না দেখাবো। আজকে দুটো রান্না নিয়ে এসেছি। দুটো রান্নার মধ্যে একটা রান্না হচ্ছে নাম, মাছের নাম হচ্ছে ভূতনাথ মাছ। দেখুন বন্ধুরা দেখাচ্ছি। এটা হচ্ছে এই যে আমার এখানে মানে দীঘা গাঙ্গের মাছ, ভূতনাথ মাছ। মাছের নাম হচ্ছে ভূতনাথ। এই মানুষের নাম ভূতনাথ জানি, কিন্তু মাছের নাম যে ভূতনাথ আমি জানি না। দেখুন বন্ধুরা, মাছটা হচ্ছে ভূতনাথ। দেখুন ভূতনাথ মাছ, ভূতনাথ মাছের কষা। আর একটা হচ্ছে রস টমেটো, টমেটো রস টমেটো মানে রসে ভরা টমেটো। দেখুন টমেটোটা এরকম চার পিস করে মুখের কাছে একটু কেটে নিয়েছি। তাকে আমি আজকে বানাবো রসে ভরা টমেটো। তাই আমি রসে ভরা টমেটোটা কীরকম বানাচ্ছি আপনারা দেখুন। আর ভূতনাথ মাছের কষা রান্না করছি, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি এখন গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হচ্ছে। একটু সাদা তেল দেবো, মাছে লবণ হলুদ মাখাবো। বন্ধুরা তেলটা আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে মাছে লবণ হলুদ মাখানো হয়ে যাবে। এবারে মাছে দিচ্ছি লবণ। অবশ্যই রান্নাটা ভালো লাগবে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। আমি সব বাটা মশলা নিয়েছি বন্ধুরা। দেখুন হলুদ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা। রসুন থেতো করা আছে, বাটা ভালো লাগে না, একটু শিলে থেতো করলে ভালো হয়। যখনই সময় থাকে বন্ধুরা তখনই বাটা মশলায় রান্না করি। তেলটা গরম হয়ে গেছে ভালোভাবে, আমি মাছটা দিয়ে দিচ্ছি। একটা মাছ বড় আছে, তাকে দু পিস করে দিয়েছি, আর সবটা গোটা গোটা রেখেছি। বন্ধুরা মাছ এক পিঠ হয়ে গেছে, আমি পিঠ অঙ্গারি করে দিচ্ছি মাছটাকে। একদম টাটকা মাছ, দেখেছেন বন্ধুরা, একদম টাটকা। এইরকম মাছের টাটকা মাছ হলে কষা খেতে দারুণ লাগে। দেখুন একদম টাটকা মাছ। বন্ধুরা আমার মাছটা এখন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন একদম লাল লাল করে ভেজে নিয়েছি মাছটা, আমি তুলে নিচ্ছি। আপনাদের দেখাচ্ছি গরম গরম ভাত, এরকম মাছের ভাজা যদি থাকে কোনো সমস্যা নেই। গরম গরম ভাত, পেঁয়াজ লঙ্কা, মাছের ভাজা একদম জমে যাবে। তেল আছে বন্ধুরা, মাছের ভাজা তেল আছে, আমি আবার তার উপর থেকে আমি আবার একটু তেল দিয়ে দিচ্ছি।
আচ্ছা, দিচ্ছি চারটে এলাচ ফুটনে, দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি, রসুন কুচি দিয়ে একসঙ্গে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা আর টমেটোটা ভালো করে ভাজার জন্য আমি দিয়ে দিচ্ছি উপর থেকে লবণ, অল্প করে লবণ দিচ্ছি। পেঁয়াজটা আর টমেটোটা ভালো করে ভাজা হয়ে যাবে, লবণটা দিলে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। বন্ধুরা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচি ভালো করে একদম ভাজা হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা, দিচ্ছি আদা বাটা, হলুদ বাটা, দিচ্ছি একটু জল, অল্প করে দিচ্ছি চিনি, জিরে বাটা, দিচ্ছি মাছ, অল্প করে জল দিচ্ছি। বন্ধুরা, দু পাঁচ মিনিট ফুট খাবে, আমি ঢাকনা দেবো না, ভাজা মাছ তো একটু জুসটা ফুট খেলে হয়ে যাবে। তো পাঁচ মিনিট থাকবে, তারপরে আমি ঢালবো। বন্ধুরা, এখন পাঁচ মিনিট হয়নি, বাকি আছে তিন মিনিট হয়েছে। আমি অল্প করে লবণ দিচ্ছি, অল্প দিয়েছিলাম কিন্তু লবণ হয়নি, দেখেছি, অল্প করে লবণ দিচ্ছি। প্রায় হয়ে এসেছে, আর একটু ফুট খেলে আমি ঢেলে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমার তরকারিটাও হয়ে গেছে। আমি এবারে ঢেলে নিচ্ছি, তুলে নেব আস্তে আস্তে করে মাছটাকে তুলে নেব।
কোনো সময় ঠিকঠাক থাকে না যে একদম নিরালা জায়গায় রান্না করব, সেরকম পারি না রান্না করতে। বন্ধুরা, ভূতনাথ মাছের কষা হয়ে গেছে। রস টমেটো আমি যে বানাবো, আমি যে কড়াইতে আমি জল দিচ্ছি, কড়াইতে দিচ্ছি জল। একটু কড়াই ভালো করে ধুয়ে দিয়েছি, তবুও একটু জল উঠে গেছে, হলুদ হলুদ হয়ে গেছে। তাই বন্ধুরা আর একটু জল দিচ্ছি। জলটা গরম হবে, তাতে আমি দিয়ে দিচ্ছি চারটা এলাচ, মুখটা ফাটিয়ে দিচ্ছি। অবশ্যই বাড়িতে এরকম রান মানে রস টমেটো বানিয়ে খাবেন, খেয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চারটা এলাচ ফাটিয়ে দিয়েছি। এতে দেবো আমি চিনি। একবার দিলাম, এক চোল, দু চোল, তিন চোল চিনি দিয়েছি। চিনি একটু বেশি লাগবে। বন্ধুরা, একটু ঝাল ঝাল করার জন্য আমি দিচ্ছি দুটা কাঁচা লঙ্কা। মুখটা একটু একটু কেটে দিয়েছি, দিয়ে দিচ্ছি। দিচ্ছি আমি লবণ, দিয়ে দিচ্ছি বন্ধুরা কাজু, ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি এই যে কাটা টমেটো এগুলো আমি দিয়ে দিচ্ছি। তাই বন্ধুরা আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে দিচ্ছি। বন্ধুরা তিন মিনিট হয়েছে, আমি ঢাকনা খুলে দেখছি। দেখুন পদ্ম ফুলের মতন মুখটা কত সুন্দর হয়েছে, যে কেটে দিয়েছি বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন একটু একটু করে মুখটা কেটে দিয়েছি তো, কত দেখতে দারুণ লাগছে দেখুন। হ্যাঁ দেখেছেন কত সুন্দর লাগছে।
রসটা এর ভিতরে ঢুকে যাচ্ছে, তখন টমেটোগুলো একদম নরম হয়ে যাবে। হাতে এরকম একটু একটু কেটে কেটে খেলে কত সুন্দর হবে। আর একটু সময় লাগবে, দিলে রস টমেটো হয়ে যাবে। দারুণ লাগবে খেতে বন্ধুরা। এরকম বাড়িতে আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, খেয়ে জানাবেন কেমন লাগলো। বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। সবার শেষে সাবস্ক্রাইবটা করে দেবেন। বন্ধুরা, আমার এখন রসে ভরা টমেটো হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। এই চামচটা নিয়ে একটা একটা করে তুলে নেব। বাচ্চা বড় সবাই খেয়ে খাবে আনন্দ করে। বন্ধুরা, এরকম আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তো বন্ধুরা, আজকে দুটো রান্না দেখালাম আপনাদের, ভূতনাথ মাছের কষা আর রসে ভরা টমেটো। সবাই সাবস্ক্রাইব করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি পরে নতুন ভিডিও নিয়ে।
Yeah.